শিশু নবী চাচা আবু তলিব তার অধীনে তিনি লালিত আল্লাহর নবীন শিশু কাল একদিন একা একা রাস্তা দিয়ে হাঁটতেছেন একটা খেজুর বাগানের পাশ দিয়ে নবী যান আবু জাহেল তার একজন নিহুদি কর্মচারীকে নিয়ে খেজুর গাছ থেকে খেজুর পারলো। বস্তা বরা খেজুর আল্লাহর নবী শিশু শিশুকালে রহমতের নবী মায়ার নবী শিশুর সুলভ আচরণ থাকাটাই তো স্বাভাবিক তাও তো আবার চাচা আবু জাহেলকে যে বললেন চাচা আমাকে দুইটা খেজুর আপনি নি আবু জাহেল কাছে দুইটা খেজুর চাইলেন শিশু নবী আবু জাহেল কয় আমি তোরে দুইটা খেজুর দিব তবে শর্ত আছে শর্ত হলো তুই আমার এই খেজুরের বস্তাটা আমার বাড়িতে নিয়ে দিয়ে আসবি আল্লাহ নবী শিশু এই শিশুর মাথায় এই খেজুরের বস্তাটা উঠায় দিল রহমতের নবীও রাজি হয়ে গেলেন কত বড় নিষ্ঠুর কত বড় পাশান তারা বড় শক্তিশালী তারা নিতে পারত কিন্তু নবীর মাথায় এই খেজুরের বস্তাটা উঠায় দিল আল্লাহর নবী খেজুরের বস্তা মাথায় নিয়ে যাইতেছেন দুইটা খেজুর পাওয়ার লুবে দুইটা খেজুর পাওয়ার আশা পিছনে পিছনে আবু জাহেল যায় পিছনে পিছনে সেই ইহুদি কর্মচারীটাও যায় নবীজি আবু জাহেলের বাড়িতে নিয়ে খেজুরের বস্তারা রাখলেন এরপরে নবী বলতেছেন চাচা দেন আমার খেজুর দেন আবু জাখাল নবীকে একটা খেজুর দিল রহমতের নবী বলতেছেন চাচা আপনি না বললেন আমাকে দুইটা খেজুর দিবেন একটা কেন দিতেছেন নবীজি কথা বলা মাত্রই আবু জাহেল নবীকে গায়ে যদ্দুর শক্তি আসিল এদ্দুর শক্তি ব্যয় করে নবীজির পবিত্র গাল মুবারকের মধ্যে একটা কষায় চোর বসায় দিল নবীজির গালে একটা চোর মারল আঘাত করল রহমতের নবী মায়ার নবী দয়ার নবী কিছুই বলেন না নবীজি চুপ হয়ে আসেন আল্লাহর নবী নবীজি দাঁড়ায় আছেন বলতেছেন চাচা আপনি আমাকে মারলেন কেন আমি তো অন্যায় কিছু বলি নাই ঠিক আছে ঠিক আছে আমার দুইটা খেজুর লাগবে না এই বইলা নবীজি একটু মাত্র আসা শুরু করলেন আবু জাহেল পাশে দাঁড়ায় আছে কর্মচারী খেজুরের বস্তাটা খুললো কুইলা দেখে আল্লাহ আকবার বস্তা পরা খেজু এ যুবক একটু তুমি কৌ না একটু শোনাও দুস্তরে মারবে আর দুস্ত তাকায় তাকায় দেখবে হয় না আল্লাহ পাকের অ্যাকশন শুরু হয়ে গেল বস্তার মুখটা খুইলা দেখে বস্তা পরা খেজুর মুহূর্তের ভিতরে সবগুলি ছোট ছোট পাতর হয়ে গেছে ইহুদি ডাক দিয়া কয় মালিক দৌড়ার সো তাড়াতাড়ি দেখো তোমার খেজুরের বস্তার খেজুরগুলি সব পাথর হয়ে গেছে সব পাথর হয়ে গেছে আবু জাহেল এই দেইখা আল্লাহ নবীর উপরে আরো রাগান্বিত হলো এই ছোট্ট বালক মোহাম্মদের কারণে আমার বস্তা খেজুর খেজুরের বস্তার খেজুরগুলি পাথর হয়ে গেছে নবীজির কাছে দৌড়া যায় আবার থামায়া দিছে মোহাম্মদ দ্বারা তুই এত বড় যাদুকর আগে জানি না তুই জাদু কইরা আমার কেজুর পাথর বানায় দিস আল্লাহর নবী ছোট বালক নবী কিছুই বুঝেন না বুঝার কথাও না রহমতের নবী নবীকয় চাচা বিশ্বাস করেন আমি কোনো জাদু নই আমি জাদুবিদ্যা শিখি নাই কার কাছ থেকে জাদু শিখব আমি তো পড়ালেখাই করি নাই কারো কাছে শিক্ষা করার জন্য কোথাও যাইও নাই চাচা আপনি ভুল বলতেছেন আমি জাদুকর নই এই কথা বললাম আয়ার নবীরে আরও একটা চর মারল নবীজি এবারও কোনো জবাব দেন না নবীজি আরও বলতেছেন চাচা আপনি আমাকে মারলে খুশি হন আপনার হাতে কি ব্যথা পান না আপনি কি হাতে বেতা পান না মনে হয় হাতে বেতা পাইছেন চাচা গো আমি তো অন্যায় কিছু করি নাই আমি এমনটা কিছুই করি নাই এই বইল রহমতের নবী মন খারাপ করে নবীজি বাড়ির দিকে চলে আসতেছেন এই দিকে ইহুদি সে তার ইহুদি পণ্ডিতের কাছে যায় সব বলে দিছে মোহাম্মদ এত বড় জাদুকোর আবু মোহাম্মদের সাথে খারাপ আচরণ করেছে আমি নিজের চোখে দেখেছি কিন্তু ফলাফল কি হল বস্তা পরে খেজুর চোখের সামনে পাথরে টুকরা হয়ে গেছে আবার যে আবু জাখেল মারছে মোহাম্মদ তখনও কিছু বলে নাই বরং আরো সুন্দর ব্যবহার করছে চাচা আপনি হাতে ব্যথা পাইছেন ইহুদি কয় আমি জীবনে কত মানুষ দেখেছি গো আমি জীবনে কত খারাপ আচরণ দেখেছি কিন্তু কারো কারো সাথে খারাপ আচরণ করলে এত সুন্দর কথা জীবনে শুনি নাই ইহুদি পণ্ডিত ইহুদি পণ্ডিত তাওরাত কিতাবের পণ্ডিত কয়ে এটা তো নবীর লক্ষণ এটা সাধারণ কোন মানুষের লক্ষণ নয় আর আমাদের তাওরাত কিতাব বলে এই সময়টাতেই আখেরি নবীর বাল্য বয়স চলবে মনে তো হচ্ছে এমনই মোহাম্মদ তার নাম হবে এই নিয়ে আবার শেষ নবী ওই ইহুদি আবার আবু জাহেলের বাগানের কাছে আসলো আইসা দেখে বাগানের মধ্যে যতগুলি খেজুর গাছের যুবক সবগুলি খেজুর গাছের খেজুর ও ছোট ছোট পাতর হয়ে ঝুলতেছে ছোটো ছোটো পাতর হয়ে ঝুলতেছে ইহুদি আবার দৌড়ে আবু জাহেলের কাছে যায় যা বলতেছি মালিক আপনি যা করছেন অত্যন্ত চরম খারাপ কাজ আপনি করছেন প্রকাশ্যে নিজের চোখে দেখছেন অন্যায়ভাবে মোহাম্মদকে কেন আঘাত করলেন সর্বনাশ তো আপনারই হয়েছে মুহাম্মদের তো ক্ষতি হয় নাই কয় আর কি হয়েছে কয় আপনার বাগানের খেজুরগুলা খেজুর গাছে একটা খেজুরও নাই সবগুলি খেজুর পাতর হয়ে গেছে আবু জাহেল দৌড়ে আসছে বাগানে আইসে দেখে ঠিক সবগুলি খেজুর পাতর হয়ে গেছে আবু জাহেল আল্লা নবীর চাচা কাছে আসলো ডাক দে কয় আবু তালিব তোমার বাতিজা কই বাতিজা মোহাম্মদ রে ডাক নবীজির চাচা আবু তালিব কয় কি মোহাম্মদ অনেক বড় জাদুকর জাদুকুইরা আমার বাগানের খেজুরগুলি পাথর বানাই দিছে জাদুকুইরা আমার পাড়া খেজুরগুলিও পাথর বানাই দিছে কই তোমার বাতিজা মোহাম্মদ একটু ডাক কই গেছে নবীর চাচা আবু কয় আমার বাতিজারে তো আমিও খুঁজতেছি আবু জাহেল কয় দেখো কোথায় গেছে কোন জঙ্গলে গেছে আর বাঘবা নি খেয়ে ফেলছে টিটকারি মস্করি করে নবীজির চাচাবুতালিব যদিও ইমান আনেন নাই কিন্তু নিজের মনের জানের চেয়েও বাতিজা মোহাম্মদকে বড় ভালোবাসতেন আল্লাহর নবীকে মায়া করতেন পাগলের মতো বের হয়ে গেলেন বাতিজাকে খোঁজার জন্য শিশু নবী রহমতের নবী তিনি একটা পাহাড়ের উপরে উইটা নিরিবিলি একা একা বসে বসে কান্দে চোখের পানি পালা কান্দে আর কই মালিক আজ যদি আমার আব্বা দুনিয়া থাকতো আমাকে কেউ আঘাত করতো না আজ যদি আমার বাবা দুনিয়া থাকতো আমাকে এমন কতই না খেজুর খাওয়াইতো মালিক আমি তো কোনো ভুল করি নাই চোখের পানি ফলে আসে সুনবী পাহাড়ে উইটা একা একা কান্দেন আবু তালে পিছনে জয়া নবীর দাঁড়াইছে দাঁড়ায় দেখতেছে নবী কান্দের কুয়েব মালিক আমারে তুমি এতিম বানাইছ জন্মের আগেই বাবা হারাইছি বুঝ হওয়ার পর মাকেও হারাইছি দুনিয়াতে কত সন্তান আব্বাকে আব্বা কুয়ে ডাকে দুনিয়াতে কত সন্তান চোখেরই সামনেই আমার মাকে মা কুয়ে ডাকে আমি নবী আমি মোহাম্মদ আজব পর্যন্ত আব্বা কুয়ে ডাক দিতে পারি নাই গো বাবা ডাকের ভিতরে কত মজা আমি জানি না আব্বু ডাকের ভিতরে কত মজা আমি বুঝি না সাথে সাথে নবীর চাচা নবী বুকে কান্দিস না আয় বাতিজা আমার বুকে আয় চাচা যতদিন আছি তোর সাথে খারাপ ব্যবহার করার সাহস কারও নাই আয় আমি আবু জাহালে জিজ্ঞেস করবো আয় বাতিজা যা আমার কুলে আয় মায়ার নবী শিশু নবীরে কুলে উঠাইয়া আবু তালিব বাড়িতে নিয়ে আসলেন রহমতের নবী মায়ার নবী বসে আছেন বাড়িতে একা একা নবীর চাচা আবু তালিব আবু জাহেলের কাছে গেলেন মজলিশের মধ্যে যাই আবু জাহেলকে ডাক দিয়া কয় রে আবু জাহেল তুই আমার বাতি যারা কেন মারলি একটু কহ তখন আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম কেন তুই আমার বাতিজারে মারসু আমার বাতিজা কি তোর সাথে কোনো খারাপ আচরণ করেছে তোর কোনো ক্ষতি করেছে আর বাতিজা কি তোর সাথে কোনো অন্যায় আচরণ করেছে দুইটা খেজুরি চাইছে মন চাইলে তুই দিবি নাইলি দিবি না ছোট মানুষ চাইতেই পারে ছোটো মানুষ চাইতেই পারে মন চাইলি দিবি তোর দয়া হলে তুই দিবি নাইলি দিবি না মারলি কেন আমার বাতিজারে চোখ থেকে পানি কেন ঝরাইলি মনে রাখিস আমার এই বাতিজা মোহাম্মদ সাধারণ বালক নয় আমার বাতিজা নয় কিন্তু তার চোখের পানি বিতা যায় না রে আবু জাখেল এই চোখের পানিতে তোর সকল সব কিছু জলে পরিশায়ী হবে এই বইলা নবীর চাচা আবুতালি বাবু জাখেলের কাছ থেকে চলে আসলেন আবু জাহেল তাকায় তাকায় শুধু দেখল তাকায় তাকায় শুধু দেখল আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবীকে আবু জাহেল আঘাত করে শুধু একবার নয় গো বারবার আঘাত করেছে রহমতের নবীকে এমন আঘাত করেছে আল্লাহ নবী কালেমার দা বাদ দেওয়ার সময় আবু জাহেলের কাছে যখন দাও দেন আবু জাহেল নবীর মাথার মধ্যে আঘাত করে রক্ত ঝরায় দিছে নবীজির রক্ত মাখা মাথা লয়া যখন নবীজি গড়ে আসলেন কুবরা আম্মান রক্তগুলি রক্তগুলি মুসতেছেন পানি দর দর করে পড়ে আর বলেন মালিক আজ আমার স্বামীর বুঝে কেউ নাই আবু যা অন্যায় ভাবে আমার স্বামী রে মারল প্রতিবাদ করার বুঝে কেউ নাই এইদিকে দিকে নবীর চাচা আমিরে হামজা তখনও তিনি কালেমা পরে মুসলমান হন নাই শিকারই ছিলেন হরিণ শিকারে বের হয়েছেন একটা আজকে পান নাই একটা তীর মাত্র বাকি আছে শেষ একটা হরিণ পাইলেন একটা হরিণও একটা নবির চা আমির হামজা তিনি এবার তীরটা ধরলেন হরিণের দিকে মাত্র মারবেন সাথে সাথে মালিক করিনির জবান আল্লাহ খুলে দিলেন হরিণ ডাক দেয়া কয় এ হামজা আমাকে তীর মাইরা তীরটা নষ্ট কর না এই তীরটা আবু জাহেলের জন্য রাখো কারণ তোমার রক্তের ভাতিজা মুহাম্মদের মাথায় আবু জাহেল আঘাত করে রক্ত জড়ায় দিছে এরে হামজা একটু ক মুহাম্মদের রক্ত তো তোমার নিজের রক্ত একটু কি মায়া লাগে না একটু কি দয়া লাগে না একটুকি দরদ হয় না কথা শোনা মাত্রই আমিরে হামজা আর মারলেন না হরিণে মোহাম্মদের পরিচয় শোনায় হরিণে নবীর পরিচয় শোনায় আমিরে হামজা অবাক হয়ে দৌড়ে বাড়িতে আসলেন আইসে দেখেন খাদি জাতুল কুব্রা রতিহ কুতায় হার কুলে নবীর মাথা আর আম্মাদান কানতেছেন বলতেছেন আজ আমার স্বামীর কেউ নাই আমি রে ডাক দেয় খাদি যা কান্দিস না এরে মোহাম্মদের বাতি যা হামজা এখনো মরে যায় নাই যায় নাই হামজা এখনো দুনিয়ায় জীবিত আমার বাতিজারে যে মারছে তার বদলা বি নিমুই নিমু কি হয়েছে বাতিজা বল নবীজি কয়ে চাচা আমি বেশি কিছু বলি নাই কালেমার দা বাদ দিয়েছিলাম এর আমার অপরাধ আমার নবীর সম বয়সের হলেন আমিরে হামদা যদিও চাচা বাতিজা কিন্তু বয়স সিম সিম ছোটবেলা একসাথে খেলাধুলা করে বড় হয়েছেন একসাথেই চলছেন এজন্য বাতিজার প্রতি দরদ বেশি কিন্তু আমিরে হামদারের নেশা ছিল শিকার করা এই দিকে নবীর কালেমার দা দিতে যায় কি যে খবর রাখতেন না জঙ্গলের হরিণ যখন আমির হামদারে পাটায় আর বুঝতে বাকি রইল না আমার বাতিজা সাধারণ কোনো মানুষ নয় নিয়ে বাড়িতে গেলেন যা দেখেন আবু জাহেল রঙ্গমঞ্চ তৈরি করেছে বন্ধুদেরকে নিয়ে বসা আর শুধু বলতেছে মোহাম্মদের মাথা ফাটে আইসি হাসি তামসা করে ঢুককেই আমিরে হামজা একটা হংকার দিলেন এ আবু জাহেল থাম থাম রঙ্গ করা প্রয়োজন নাই তুই আমার বাতিজারে কেন মারছ এরে তুই কি জানো না এটা কার তুই কি জানোস না মুহাম্মদের রক্ত আমার রক্ত আর তুই কি আমি হামজারে চিনোস না ভালো কই রে তুই চিনোস কেন মারছো তাড়াতাড়ি কো আবু জাহেল কয় হামজা একটু ঠান্ডা হও শান্ত হও একটু তোমরে বুঝায় কই কিন্তু নবীর ইচ্ছা চা আমিরে হামজা কয় শান্ত হওয়ার সময় নাই দ্রুত বল দ্রুত বল কেন আবু জাহেল কয় বাপ দাদার ধর্ম সেইরা ধর্মের দাওয়াত দেয় কি করবো একটু কও সাথে সাথে আমিরে হামজাও তলোয়ার দিয়া আবু জাহেলের মাথার মধ্যে ঠাস করে বসাইয়া দিলেন যেইভাবে নবীর মাথায় মারছে এইভাবে আমিরে হামজাও আবু জাহেলের মাথায় মারলেন ফিনকি দিয়া রক্ত বের হয় সাথী সঙ্গীরা আবু জাহেলের চেলা চামন্ডরা দাঁড়ায় গেছে হামজারে ধরবে এমনি আবু জাহেল ডাক দিয়া কয়ে থাম তোরা কেউ উঠবি না হামজার গায়ে কেউ টাচ করবি না কারণ হামজারে তোরা না চিনল আমি ভালো করে চিনি আগুন যদ্দুর আছে অদ্দূরি থাকতে দে বাড়াবি না হামজার গায়ে টাচ কইরা আগুন তোরা বাড়াইস না আমি বিষয়টা বুঝতেছি এ হামজা একটু টান্ডা হো ভাই এ একটু শান্ত হো কেমনে বাপদাদার ধর্ম সাইরা নতুন ধর্মের দাওয়াদ দেয় এজন্যই তো আমার গুসা উঠছে আমিরে হামজা কয়ে তাহলে শুনে রাখ ইসলাম ধর্মের দাওয়াত দেওয়ার অপরাধে যদি আমার বাতিদার গায়ে তুই হাত উঠাইতে পারলি তাহলে আজকে তুই জেনে নে তোর সমস্ত চেলাগুলার সামনে আমি ঘোষণা দিতেছি আজ থেকে মক্কায় শুধু আমার বাতি যায় না আমি চাচা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওকে হিফাজ বাজু ও কি হিফাজ কুয়তে বাজো आती कुछ काम दा ऐ मर्द खुदा तुझकोकूवत नहीं हासिल जा बैठ किसी गार में अल्लाह करिया जा बैठ किसी गार में अल्लाह करिया ये सच है कि बातिल की तरफ तो दार नहीं हम गद्दार न समझो हमें गद्दार नहीं हाँ फूलों की तो रेह मिजाज अपना है नजोर हम तीर नहीं ने जव नहीं हाँ हम तीर नहीं ने जव नहीं हाँ यही अबू जहल अमर रसूल के एक बार दुई बरना অসংখ্যবার আঘাত করেছে বদরের যুদ্ধে আল্লাপাক অত্যন্ত